আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম কাজল, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টে জব করি। আমি ভার্সন টু ফেজার ইউজ করতেছি। আমি দুই হাজার আঠারো সালে আমার এই বাইকটি কিনেছি। আলহামদুলিল্লাহ, আমার এই এই বাইকটাতে আমি যে সার্ভিসটা পেয়েছি, আমি এই বাইকটি নিয়ে অল চৌষট্টি জেলা আমি ঘুরেছি। আমার বাইক এক লক্ষ তিন হাজার দুইশো ছিয়াত্তর কিলো রানিং চলতেছে। মূলত এই বাইকটির ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য আমার বাইকটি নেওয়া। আমার এই বাইকের ব্রেক কন্ট্রোল খুবই সুন্দর, ইঞ্জিনে এই পর্যন্ত এখন হাত দেওয়া লাগে নাই। আমার ক্লাচ প্লেটটা খুবই সুন্দর আমার চলতেছে। করোনার সময় যখন আমার অফিস অফ ছিল, তখন আমি ফুল দুই মাসে চৌষট্টি জেলা আমি ঘুরেছি, অনেকটি থানা ঘুরেছি। আলহামদুলিল্লাহ আমার তেলে অনেক সাশ্রয়ী। আমি আমার এই বাইকটি নিয়ে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার কোনো দুর্ঘটনা, কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট আমি কিছুই করিনি। বিগত ছয় বছর আমার এই বাইক ভার্সন টুর মডেলের পরে অনেক মডেল এসেছে, তবে আমি অনেক মডেল আমি দেখেছি, তবে আমি এই ভার্সন টু এই মডেলটার ইউজ করে যে মজাটা পেয়েছি, আমি লাস্ট বলতে চাই এই বাইকটি নিয়ে কোনো সন্দেহ নেই। এই বাইকটার কালার, সার্ভিস খুবই সুন্দর। আসলে যারা আমরা ইয়ামাহা বাইক নিতে চাই, ও আমরা এই বাইকটি ইউজ করব, এতে নিঃসন্দেহ আপনারা আমার উপর বিশ্বাস রাখতে পারেন। আমি এই বাইকটা চালাই খুবই মজা পেয়েছি। তো সবাইকে জানাই শুভকামনা। ইয়েস ইয়ামাহা।